আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে welcome করছি আমার ব্র্যান্ড নিউ একটা নিউ ব্লগে। গিয়েছিলাম রাঙামাটি, এই প্রথম আমি আমার লাইফে রাঙামাটি গেলাম, সেই এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সাথে। রাঙামাটিতে গিয়ে কি কি দেখলাম, ঝুলন্ত ব্রিজ, কাপ্তাই লেক, সুবলং ঝর্ণা এবং আদিবাসী পাড়া গ্রাম সহ যা যা দেখেছি তা তুলে ধরবো আপনাদের মাঝে, এবং কিভাবে কম খরচে আপনারা ঢাকা থেকে রাঙামাটি কিংবা দেশের যে কোনো স্থান থেকে রাঙামাটি ঘুরে আসতে পারেন তা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ঈদ মোবারক, সকলকে ঈদের শুভেচ্ছা। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। আজকে গন্তব্য হচ্ছে রাঙামাটি, বাংলাদেশের তিপ্পান্নতম জেলা হিসেবে আমি রাঙামাটি যাবো আজকে। তো গাজীপুর থেকে বাই রোডে এয়ারপোর্ট আসলাম, এয়ারপোর্ট থেকে ট্রেনে কমলাপুর, দেন কমলা ট্রিপের গাড়ি নিয়ে যাব রাত্রে। তো কমলাপুরে এসে কমলাপুর যাওয়ার জন্য এখন বিমানবন্দর থেকে ট্রেনে যাব। এটা হচ্ছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস, এয়ারপোর্ট ছেড়ে যাচ্ছে, নেক্সট স্টপেজ জয়দেবপুর জংশন। এখন আমাদের আবার ওভারব্রিজ পারে ওই পাশে যে কমলাপুরের জন্য ট্রেনে ওঠা লাগবে। দেখা যাক কোন ট্রেনটা পাই। নাম্বার প্ল্যাটফর্মে প্রবেশ করলো মহানগর, এদিকে সাথে দাঁড়ানো দ্রুত যান পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য। এখন বাই রোডে যেতে হবে সায়দাবাদ আমাদেরকে। আমরা যাত্রা শুরু করেছি রাঙামাটির উদ্দেশ্যে। বাস এখনো ফাঁকা অনেকটাই, আরো গেস্ট উঠবে সামনে থেকে। আমরা রাত সাড়ে দশটায় ছেড়েছি বাস, দেখা যাক কয়টা বাজে আমাদের রাঙামাটি পৌঁছাতে। Good morning from Rangamati. পৌঁছে গেলাম আমরা প্রায় সাত ঘন্টা জার্নি করার পরে। এটা হচ্ছে রাঙামাটিতে শহীদ মিনার, এই যে অপরূপ দৃশ্য। আমাদের বাস আমাদের নামিয়ে দিল এখানে। এই হচ্ছে কাপ্তাই লেক। কাপ্তাই লেকের সামনে আমরা এইখান থেকে নৌকা নিয়ে আমাদের ঘুরতে হবে কাপ্তাই লেকে। ওয়াও, কি সুন্দর ভিউ। এখন সকাল সাড়ে ছয়টা বাজে। সকালবেলা থেকে ঘুরতে পারলে আস ভালোই লাগে, মনে হচ্ছে আমার কাছে। আমরা এখন লেকে ঘুরবো, এই কারণে আমরা বোট ঠিক করে ফেলছি, তো লেকের উদ্দেশ্যে।
অ্যান্টি লাইট যদিও, এই কারণে আমি ওইদিকে দেখাতে পারতেছি না, বাট ভিউটা বাস্তবে চোখে যা লাগতেছে। এখন সকাল সাতটাও বাজে নাই, অনেকদিন পরে এই টাইমে মানে ঘুরতেছি বা হাঁটতে বেরোছি যাই বলা যায়। মাঝখানে রোজার মাস ছিল, এই টাইমটা ঘুমাই থাকতাম ম্যাক্সিমাম টাইম। সো জোস লাগতেছে, মনে হচ্ছে যে বেলা হয়ে গেছে অনেকটা, আসলে কিন্তু এখনো সাতটাও বাজে নাই অ্যাকচুয়ালি। ওইটা হচ্ছে যে আমাদের বোট,
উপরে
সূর্য ছাড়লাম আমাদের নৌকা। এবার সারাদিন আমরা ঘুরবো এটা দিয়ে, রাঙামাটি শহরের বিভিন্ন স্পট দেখবো।
আপনার আইফোন আছে? না ভাই, আইফোন আমার স্যামসাং। ভিডিও নিছেন? হ্যাঁ, নিচে যায়।
আমরা ব্রেকফাস্ট করার জন্য এখানে চলে আসলাম এখন। হ্যামক আছে, দেন কি জানি বলে দোলনা, না দোলনা আছে, অনেক কিছুই আছে। এইখানে আমরা ব্রেকফাস্ট করবো এখন। তো এইখানে একটাই হোটেল, সবাই এখানেই করে ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি। যে পরিমাণে ভিড় দেখতেছি। আসলাম আমরা মন্দিরে, রাঙামাটির সেই বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মন্দির স্পট দেখবো আমরা। এখানে আদিবাসীদের দোকানও রয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে এক আদিবাসী মহিলা নৌকা চালাচ্ছে একাই। বিভিন্ন নৌকা আসতেছে, আমাদের নৌকাও আসলো, কেবলই ঘাটে স্ট্যান্ড করলো। এই যে রাঙামাটি ঘুরতে এসে দেখা পেয়ে গেলাম আমার ভার্সিটির বন্ধু হাসান রোবাইয়ের সাথে। রোবাই ঘুরতে এসেছে, রোবাইয়ের সাথে আমারও রাঙামাটি, যদিও কালকে ঢাকাতেই আমরা বলছিলাম দেখা হবে, এবং একটা স্পটে এসে দেখা হয়ে গেল সকালেই।
এ আগে ছবি লো।
এটা হচ্ছে সেই আদিবাসী পল্লী বাজার। এখানে ডাব, আনারস এগুলো ফেমাস, আর অনেক কিছুই পাওয়া যায় আদিবাসীদের। আদিবাসীদের তৈরি শাল, গামছা, ব্যাগ, শোপিস, অনেক কিছুই আছে। এগুলো নর্মাল। যে আনারস,
রাস্তায় যায় যা দেখবে তাই নিবে।
এই আনারস বিশ টাকা করে, নর্মালি মানে দশ টাকা বেশি, ঈদ সিজন বিশ টাকা হয়ে গেছে, পর্যটক বেশি দেখে আর কি। পেছি আমরা, যদিও তেমন চন্দ্রনাথ পাহাড় বা মারায়ংতং এইসব পাহাড় তুলনায় এটা কিছুই না, বাট অনেকদিন পরে উঠতেছি, একটু বেশি বেগ পাইতে হতেছে। এটা পাহাড় বলা চলে না, মন্দির আছে ওইখানে, আমরা মন্দিরে যাব অ্যাকচুয়ালি। উপর থেকে ওইখানে একটা বাড়িও আছে। আমরা সেই বৌদ্ধ মন্দিরের সামনে, গৌতম বুদ্ধের। এইবার আমরা যাব আদিবাসী গ্রামে। ওই যে আদিবাসী গ্রাম, আদিবাসী গ্রামে ঘুরে আসবো। তরমুজ কত ভাই? আড়াই। Too much expensive. And here this is welcome আদিবাসী গ্রাম। রাঙামাটিতে মেইনলি হচ্ছে কি এই কাপ্তাই লেকের আশপাশ দিয়ে রাঙামাটি শহরের যা ঘোরার স্পটগুলা, বান্দরবনে হচ্ছে যে চাঁদের গাড়িটি ঘুরে দেখা যায়, বাট এখানে চাঁদের গাড়ি লাগে না তেমন একটা। এখানে হচ্ছে কাপ্তাই লেক দিয়ে যে বোট দিয়েই মেইনলি শহরের স্পটগুলো এটা দিয়েই দেখা হয়ে যায়। সেই কারণে যা আমাদের যে ডে ট্যুর প্যাকেজগুলো হয়, আমি যদিও এটা আমার ফার্স্ট টাইম রাঙামাটিতে আসা, সো আমি যা বুঝলাম সেই হিসাব করে বলতেছি, তো সব এই আশপাশের স্পট দিয়েই হয়ে যায়।
এখন পরে মন চাইলে বিকালে চা খান, এখন চা রোদের ভিতরে চা গেলে আরো না।
Welcome পাহাড়ি আদিবাসী গ্রাম বালুপাড়া ইউনিয়ন। ও, ওটা বালুখালী, বালুপাড়া না। হ্যাঁ, উঠতেছি আমরা আদিবাসী পাড়ায়। দোকানপাট আছে আদিবাসীদের সব, এই যে বিক্রি করতেছে। হুক্কা, পাহাড়ি মহিলারাও খায় এগুলা।
আপনি যদি ধরছেন যেহেতু এই একটা ছবি তুলে দেন।
রাঙামাটির পুরোটাই কিন্তু নদী পথে ঘুরতে হয়, সো আপনারা যারা যাবেন প্রস্তুতি নিয়ে যাবেন। দুপুরে খাওয়া শেষে আমরা আবার ব্যাক করতেছি আমাদের ট্রলারে। এবার গন্তব্য ঝুলন্ত ব্রিজ রাঙামাটির। আমরা চলে আসলাম রাঙামাটির ঝুলন্ত ব্রিজে। ওই যে ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজে প্রবেশ করবো আমরা। ঝুলন্ত ব্রিজ আগের মতো আর ঝুলে না, এখন হচ্ছে বান্দরবনে মেঘলা যে পর্যটন কেন্দ্র, ওইটা ওইটাই ভালো ঝুলে আমার মনে হয়। ওটা আমি ফেব্রুয়ারিতে গেছিলাম, তখন দেখছি অ্যাকচুয়ালি। এই হচ্ছে সেই রাঙামাটির বিখ্যাত ঐতিহাসিক ঝুলন্ত ব্রিজ। সব শেষে চলে আসলাম আমরা আমাদের গন্তব্যের শেষ স্পট আজকের, পলওয়েল পার্ক রাঙামাটি। আমাদের সারাদিন এই নৌকাটা ছিল, ট্রলারটা, এখন ট্রলারটা। পলওয়েল পার্কে আমরা সময় কাটাবো, দেন রাত্রি সাড়ে আটটা কি নয়টার দিকে আমরা ঢাকার উদ্দেশ্যে আমাদের বাস ছেড়ে যাবে। এখন আমরা পলওয়েল পার্কের ভিতরে ঢুকবো। হ্যাঁ, প্রবেশ সংরক্ষিত। এদিকে কি আছে? চা কফি ও বিক্রি করে। এটা হচ্ছে একটা ভাইরাল প্লেস, লাভ পয়েন্ট। এখানে অনেকে তালাও মারে দেখলাম, দেখলাম কি অ্যাকচুয়ালি মারছেও, বাট আগে মারছে, এখন মারছে কিনা বলতে পারলাম না। নাম লেখছে কত কি বাবা। লাভ পয়েন্টের ইতিহাস কি কারণে পলওয়েল পার্ক লাভ পয়েন্ট হলো? আহা, আহামরি বড় কিছু না, লেকের পাড়ে গড়ে উঠছে জাস্ট। এইখানে সেমিনার কক্ষ আছে। সবচেয়ে মনোমুগ্ধকর যে এখান থেকে মানে লেকের ভিউ পাওয়া যায়, বাতাস অনেক, যে কোনো মুহূর্তে আসলে ভালো লাগবে এই আর কি।
যেমন রাজশাহীর পদ্মা পাড়ে যেরকম ফিল আসে এরকম লাগতেছে, বা চট্টগ্রামে কর্ণফুলীর পাড়ে এরকম লাগে আর কি রাঙামাটিতে। ওইটা পলওয়েল পার্কের ভিতরের দৃশ্য মনোমুগ্ধকর আসলেই। এর সাথে আমি টি শার্ট চেঞ্জ করে ফেললাম সারাদিন পরে রিবেল। এখন আমরা যাব ওইখানে, ঝর্ণা পানি পড়তেছে, উপরে ঝুলন্ত ব্রিজ, সেই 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 রাঙামাটির পলওয়েল পার্কের ঝুলন্ত ব্রিজ। আমি নিজেও একটু দোলাই, এটা আসল ঝুলন্ত ব্রিজ হচ্ছে বেশি ঝুলন লাগতেছে।
নাকি আপনাদের রাখবেন না? তাহলে আপনি দোলাচ্ছেন কেন? মানুষ দোল এমনি হাঁটুক, হেঁটে হেঁটে দোলবে না।
জোস, দোলাক দোলাক সবাই
এই এটা আপনি ছিঁড়ে পড়ে গেলে বিপদ।
ছিড়বে না, জোস। পলওয়েল পার্কের শিশুদের রাইডও আছে, ওই যে শিশুদের জন্য ঝর্ণা, পানি পড়তেছে ঝর্ণা দিয়ে, কৃত্রিম ঝর্ণা। ছোটবেলায় যেগুলা দেখার জন্য পাগল ছিলাম, বড় হয়ে আর এগুলা কিছুই মনে হয় না। এই যে তিনটা চারটা মহিলা পানি ঢালতেছে। পার্কে যে সুইমিং পুল আছে, এই যে সুইমিং পুল, আর এখানে কিছু শিশুদের জন্য, বড়রাও এখানে উঠে, যে কিছু রাইড আছে যে খেলতেছে। আমার যে চাচাতো ভাই বোন ওরাও গেছে। মোটামুটি বেস্ট বলা যায় আমার দেখা এই এই এলাকায়, মানে ঢাকা শহরের বাইরে বা এত দূরে হওয়ার পরেও যে এমন কিছু আছে বা দেখলাম ভালোই। অনেক দিন পরে, এর আগে মানে সিক্স জি দেখছিলাম, এবার নাইনটি মুভি দেখবো। পলওয়েল পার্কে রাঙামাটিতে এসে পঞ্চাশ টাকা করে নিল চারজনের। তো আমরা বেরোয় যাবো পলওয়েল ঠিক এখন বেরোয় রাঙামাটি শহরে রাতের খাবার খেয়ে আমাদের রাতে বাস ছেড়ে দিবে, সে অপেক্ষায় আমরা থাকবো। রাঙামাটি শহরে একটু হাঁটাহাঁটি করে দেখি।
পলওয়েল পার্ক, শহীদ মিনার উদ্দেশ্যে আবার আমরা ব্যাক যাচ্ছি। বাস যেখান থেকে সকালে আমরা নেমেছি ওইখানে। অসাধারণ একটা দিন গেল। অশেষ অশেষ ধন্যবাদ আল্লাহ, আল্লাহকে, কারণ আল্লাহ না চাইলে কখনো এই জিনিসটা সম্ভব হতো না। অন্ধকার লাগছে যদিও এদিকে। রাত নয়টা আটে আমরা রাঙামাটি ত্যাগ করলাম ঢাকার উদ্দেশ্যে। দেখা যাক কয়টা বাজে আমাদের পৌঁছাতে। Come back to Dhaka Kamalapur, আমাদের ট্যুর শেষ। Thanks for watch this video. যারা যারা দেখেছেন ভিডিওটি সকলকে ধন্যবাদ। ঢাকায় পৌঁছে গেছি, ঢাকা থেকে এখন ট্রেনে আমরা গাজীপুর যাবো, গাজীপুর থেকে দেন বাই রোডে আবার বাসায় চলে যাবো। তো যারা যারা ভিডিও দেখছেন সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি লাইক করে দিয়ে পাশে থাকবেন। Tata, bye bye.